জানার পরেও এদিকে আবার আমাকে লুকিয়ে লুকিয়ে বিয়ের জন্য ইয়ে করতেছে,
ও, তুমি ওর সঙ্গে কিভাবে সম্পর্ক হয় তোমার?
মানে অন্য মেয়েকে বিয়ে করলে ডিমান্ড টিমান্ড পাবে। ওর সাথে আমার সম্পর্ক আমার লুকিয়ে দিছে।
কিভাবে সম্পর্ক হয় লোকের না, কিভাবে সম্পর্ক হয় তোমার? কিভাবে সম্পর্ক তোমার, কিভাবে হয়?
আমাকে ও বিয়ের আগের থেকে ভালোবাসে, কোনোদিন আমাকে কিছু জানায় নাই।
হুম হুম
ভাই বোনের মধ্যে বন্ধুর মতো ছিলাম সারা জীবন।
হুম তারপর?
হ্যাঁ, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি।
হুম
এখন আমার অন্য জায়গায় আমার বাবা দাদা আমার বিয়ে দিছে।
আচ্ছা।
ওর মনে এখন আমার জন্য ভালোবাসা আছে নাকি কোনোদিনও আমাকে জানায়নি।
হুম
বিয়ের আগে আমাকে বোন মনে করিয়ে, বন্ধু মনে করিয়ে সব কথা শেয়ার করতে, ওর বন্ধুর বাড়িও আমাকে নিয়ে গেছিল, কিন্তু কোনোদিন আমাদের খারাপ সম্পর্ক ছিল না।
আচ্ছা। আচ্ছা,
আমার দাদা বাবার পছন্দ মতো আমি বিয়ে করছি।
অন্য জায়গায় বিয়ে করেছো।
যেদিন আমার বিয়ে, ওকে আমি দাদা হিসেবে বন্ধু হিসেবে বলছি যে আমার বিয়ে কালকে থাকবি।
হুম হুম হুম
বিয়ের আগের দিনে ও চলে গেছে, শিলিগুড়িতে থাকে, ওখানে চলে গেছিল।
হুম হুম
বিয়ের পরে আমার স্বামী আমাকে খুব টর্চার করে, মারধর করে।
হুম
অন্য মেয়ের সাথে রিলেশন ছিল বিয়ের আগে, সেগুলো নিয়ে আমাকে খুব টর্চার করে। এগুলো এগুলো কালো করে দেয়, পেটের মধ্যে বাচ্চা পেটের মধ্যে লাথি মারে, এখানে ছুরি দিয়ে মারে। অনেক বিচার টিচার, আমার মামা শ্বশুরও অনেক বিচার টিচার করছে, করিয়ে ওকে হারলিয়ে আনতে পারে নাই।
হুম
এখন আমার বাবা মা অনেক বিচার করে আমাকে নিয়ে আসে, আবার ওখানে আমি যাই।
হুম
এমন করতে করতে যখন ওকে মারধরও করছে, শিক্ষা হয় নাই, শিক্ষা হয় নাই।
হুম
তারপরে এখন কি হয়েছে, শিক্ষা হয় নাই।
হুম তারপর
এখন আমার বাবা মা আমাকে নিয়ে যাচ্ছে বাপের বাড়ি,
বন্ধ করো।
এটা কায়? এটা মাস্টার ফালতু সবার ঘর।
তারপর তারপর হ্যাঁ বলেন, বলেন না, বলেন না আপনি
ও যাতে কোনো কোথাও যায় না।
যাই যাই যাই, দাঁড়া,
বলেন আপনি।
তারপর কি হয়েছে, আমার বাবা মা বিচার টিচার করিয়ে, মানে কি হয়েছে, ও এক বছর থেকে বাইরের থেকে আসলো।
হুম
বাইরের থেকে আমার আত্মীয় স্বজন কোনো কিছু পছন্দ করে না, মরা মানুষের মতো করে বাচ্চাটাকে নিয়ে সারাদিন ঘরের মধ্যে থাকি, খুব মানসিক টর্চার করে।
হুম হুম
রাত্রিবেলা 3টে 4টে অব্দি মানুষের বাড়িতে তাস খেলে।
আচ্ছা।
আমার বর বাড়ি এসে বলে, এই বাচ্চা দরজা খোল।
হুম
বউ
যাই হোক, এই যে বিয়ের পর কি ও সম্পর্ক করেছিল? বিয়ের পর তোমার যখন বিয়ে হয়ে যায় তারপর কি সম্পর্ক?
বিয়ের পরে আমার যখন আমার বাবা মা আমাকে আমার বাড়িতে আমাকে চুলিমুটি ধরে খুব
হ্যাঁ।
চোখ চোখ
অত্যাচার করা শুরু করলো।
হুম
জুড়িয়ে
অনেকবার বিচার টিচার করার পরেও যখন মারলো না,
হুম তারপর?
প্রায় বোধহয় 20-25 বার আমার বিচার টিচার করে ফেলাইছে।
হুম
সববারে আমার বর হাঁটছে, এমনকি আমার বাড়ি আমার এদিকে লোকগুলোকে খুব হানস্থা করছে আমার বর, হাইলে আসে নাই, গোস করে
হুম হুম
এদিকে মানছি।
অন্য জায়গায় বিয়ে দিবে।
হুম
এখন এই আমার লাইফে আসলো কেমন করিয়া, আলিপুরে ও একটা মেয়েকে ভালোবাসতো, মামুনি নাম, আলিপুরে একটা মেয়েকে ভালোবাসতো।
কেমন করে আসছিল? হুম হুম
এখন
হুম
আলিপুরে একটা মেয়েকে ও ভালোবাসতো, তখন ও পোলট্রির ইয়েতে থাকে, কাজ করে, তখন চাকরি টাকরি ও পায় নাই।
হুম
তখন ওই মেয়েটা ওকে ধোকা দিছে, ধোকা দিয়ে চলে গেছে।
হুম হুম
এ তখন আমাকে ফোন করে, ফোন করিয়ে আমাকে বলে কি অমুকের নাম্বার দিয়ে একটু ট্রাই করি দেখো তো মামি। তখন আমি ওকে হেল্প করার জন্যে যতটুকু হ্যাঁ করছি।
হেল্প করা করেছো। হুম।
করার পরে এখন ও আমার পেছনে পড়ে গেছে, ও আমার প্রেমে পড়ে গেছে।
এর সাথে কতদিনের সম্পর্ক আপনার?
দাদা একটু,
2.5 বছর।
2.5 বছর।
একটু পরে এক জায়গায় ঢুকছি তো খবরের
হ্যাঁ,
তো এখন
জন্য, একটু পরে করব।
2.5 বছর থেকে আমার বরকে ডিভোর্স দেওয়ার জন্যে আমাকে টাকা পয়সা সবকিছু দিছে, সবকিছু আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা, যাচ্ছি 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 যাচ্ছি।
আমার ডিভোর্স
এখন কি উদ্দেশ্যে আসা এখানে?
এখন উদ্দেশ্য এটাই, আমাকে কথা দিতেছে, ওর স্টাফরা ওকে বুঝাইতেছে, আমার সাথে আমার সংসার ভাঙলো, এত কিছু করলো, সব ব্যাপারে আমাকে বাধা দিছে, কোথাও কাজ করতেও দেয় না যে আমি একটা কাজ করি বাচ্চাটাকে খাওয়াবো, আমি থাকবো।
হুম।
এদিকে আবার পাড়া প্রতিবেশী আমার শত্রু।
এখন তুমি এখানে কেন?
মানে তোমার
এখন আমার উদ্দেশ্য, ও আমাকে না জানিয়ে বাড়িতে লোক আনতেছে, বিয়ের ইয়ে টিয়ে করতেছে।
হুম
আমি এখন বাধ্য হয়েছি, ও সকালবেলা আমাকে ফোন করছে, ও কোথায় কি করে না করে, বিয়ে সব কিছু আমাকে জানায়।
হুম।
এমনকি কালকে আমাকে হেডফোন দিছে দুর্গা পুজোর সময়। আমাকে আমি উদ্দেশ্যে আসছি ওর সাথে সংসার করার জন্য।
মানে তুমি এখানে আসছো কিসের জন্য, কি কারণ? হুম।
আমাকে আমার সাথে
মানে ওকে বিয়ে করবে,
হ্যাঁ
এতদিন এত কিছু করলো, আমার সংসার ভাঙলো,
মানে ওকে বিয়ে করার জন্য আসছো তুমি,
হ্যাঁ
হ্যাঁ আমাকে বিয়ে করছে এবং আমি
কিন্তু তোমার তো আগে বিয়ে হয়েছে, কি করে এখানে বিয়ে করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে ও বিয়ে করছে তো, আমার ডিভোর্সের কাগজ টাগজ সব সব কমপ্লিট হয়ে গেছে।
মানে এও বিয়ে করছে আপনাকে?
হ্যাঁ, এও আমাকে বিয়ে করছে,
আপনার সঙ্গে রেজিস্ট্রি হয়েছে?
কতদিন?
রেজিস্ট্রি হয়েছে?
না,
রেজিস্ট্রি আমাকে করে নাই, রেজিস্ট্রি করে আমাকে নিয়ে যাবে, কিন্তু এর আগে আমাকে ছলনা করি এখন অন্য মেয়েকে
আচ্ছা,
এই যে
কোথায় বিয়ে করেছে আপনাকে?
ইয়া মহিষমুড়িতে বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরে বিয়ে করেছে।
হ্যাঁ, ওর
কোন ব্রাহ্মণ, নাম কি ব্রাহ্মণের
হ্যাঁ
ব্রাহ্মণ ওখানকারই লোক, মানে ওই
হ্যাঁ,
নাম জানো?
পাশেই বাড়ি, নাম জানি না, মানে লাগালাগি বাড়ি মন্দিরের,
মন্দিরটার নাম কি?
দাঁড়া, ওই বিষয়ে চুপ করে থাক তুই, দাঁড়াও।
মন্দিরটার নাম কি?
বিষ্ণু মন্দির, পুরানা বিষ্ণু মন্দির।
বিষ্ণু মন্দির, ওখানে বিয়ে করেছে।
হ্যাঁ, ওর আমার জয়েন্ট ফটো আছে।
হুম। আচ্ছা, আপনার যে প্রথম স্বামী আছে তাকে কি ডিভোর্স দিয়েছেন আপনি?
মানে
হ্যাঁ, ডিভোর্স টিভোর্স আমি সব অ্যাপ্লাই করছি, কাগজটা আমার এখন কোর্ট বন্ধ আছে, কোর্ট খুললে আমার কাগজটা হাতে আসি যাবে।
আচ্ছা,
এখন এর মধ্যে এ আমার সাথে মানে সরলতার, তাহলে আমি সুইসাইড করতে বাধ্য হব।
তো ও যদি আপনাকে বিয়ে না করে এই মুহূর্তে, এ যদি বিয়ে না করে কি করবে?
মানে
এখানেই থাকবে?
হ্যাঁ, আমি সুইসাইড করতে বাধ্য। ও আমাকে বিয়ে যদি না করে, আমাকে ও নিজের হাতে মারুক, আমি মানিয়ে নিব। আমার জীবন শেষ, আমি জীবন নিয়ে আর ভরসা করি না। আমার একটা মেয়ে আছে, আমার নাম মাম্পি বর্মন, ভালো নাম মায়ারানী বর্মন, বাড়ি আমার পাশেই।
তোমার নাম কি বলো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মানে যার বাড়িতে।
এই নাম কি? যার বাড়িতে আসছো
যার বাড়িতে আসি, যার উদ্দেশ্যে আসছি, যে ছেলের জন্য, তার নাম বিশপ রায় বসুনিয়া।
তার নাম
হ্যাঁ, মায়ের নাম হচ্ছে গীতা রায় বসুনিয়া, বাবার নাম প্রদীপ রায় বসুনিয়া।
বিশ্বপ্রসাদ বসুনিয়া। ওকে, thank.
ভাবা যায় বন্ধুরা, কি বলবো বলো তো? মানে আমার এই চ্যানেলটা, যে চ্যানেলটা আমি খুলেছি নতুন, তোমরা ভিডিওগুলো দেখো, এই চ্যানেলটা আমার অনেক পুরনো চ্যানেল। আমি এই চ্যানেলে এই টাইপের ভিডিওই দেবো, চেষ্টা করবো এই টাইপের ভিডিও দেওয়ার।
ছেলেরা একটা অসহায় হয়ে যায় না যখন তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে দেয়, তো ছেলেরা অনেক ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড অসহায় হয়ে পড়ে, মানে এতটাই অসহায় হয়ে পড়ে তখন তাদের একটা কথা বলার মতন একটা লোক চাই। এরকম একটা ব্যাপার হয়েছে যে কথা বলার মতন একটা লোক চাই, যে কেউ হতে পারে। তখন হয়তো এই মহিলার সঙ্গে বলছে দিদি ভাই বোনের সম্পর্ক, বিয়ের আগে হয়তো তাদের বন্ধুত্ব সম্পর্ক ছিল। অনেক সময় কথা বলতে বলতে না মানুষের মধ্যে একটা ভালোবাসা চলে আসে। এই হয়তো হয়েছে যে কথা বলতে বলতে একটা ভালোবাসা চলে এসেছে হয়তো এনার প্রতি। সত্যি এর আগে দেখে না খুব অসহায়, খারাপও লাগছে, অসহায়ও লাগছে যে আজকে ওনার বরটাও ভালো ছিল না বিয়ের পরে, বিয়ের পরে বরটা যদি ভালো হতো বরটাও ভালো না, ওদিকে ওনার বাবার বাড়ির লোকরাও ভালো না। আমার মনে হয় কি মেয়েদের না বিয়ের পরে তাদের স্বামীর ঘরে যদি সুখ না হয় না, তাদের বাপের ঘরেও কোনোদিন সুখ হয় না। এটা আমার মনে হয়, আমি জানি না তোমাদের আবার কী মনে হয়, আলাদা কিছু হতে পারে। এখানে কি লিখছে সেটা তোমাদেরকে বলি। এ লিখছে আচ্ছা নাইজুবিল্লাহ ভাই বোনের অবৈধ সম্পর্ক, তারপরে বলছে বোনের বিয়ে ভেঙে দিল বড় ভাই, সংসার করতে গিয়ে প্রতিনিয়ত ঘটেছে ভয়ঙ্কর ঘটনা। দেখেছো এটা কী লিখছে ভাই? এটা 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 বাজে কথা। এটা নিজের বোন না, নিজের বোন না, একদমই নিজের বোন না। এটা হলো তোমার হয় না পাশাপাশি বাড়ি থাকতে পারে, মনে করো আমার বাড়ি আর আমার দুটো বাড়ির পরে বা তিনটে বাড়ির পরে এই মহিলার বাড়ি, এরকম হয়েছে। এখানে কি লিখছে, ভিডিও বানিয়ে শুধু টাকা ইনকাম করার ধান্দা, ঠিক আছে। এখানে আবার কেউ লিখছে কি অনেক সুন্দর হয়েছে, শুভকামনা রইল, নতুন নতুন পুরাতন সবাই পাশে আছি, সবসময় ফলো দিয়ে যাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। যাই হোক কী বলবো, যাই হোক বন্ধুরা তোমরা দেখলে এই ভিডিওটা নিয়ে আমি একটুকুই বলবো যে ছেলেরা না কিছু কিছু সময় না অসহায় হয়ে পড়ে। কেমন অসহায় হয়েছে, যখন গার্লফ্রেন্ড ছেড়ে চলে যায় না, ছেলেরা জীবন না একাকিত্ব হয়ে যায়। তখন সেই সময় হয়তো এই দিদি বা বোন যা বিয়ের আগে সম্পর্ক ছিল, একটা দিদি বোনের সম্পর্ক বা চেনাজানা হয়তো সম্পর্ক ছিল, সেই সময় তার সঙ্গে কথা বলেছে। এখন কথা বলতে বলতে না অনেক সম্পর্ক অনেক রকম কিছু হয়ে যায় অনেক সময়। তাই কথা বলতে বলতে নিজের হয়ে কথা বলেছে, মহিলাও কথা বলেছে, কথা বলার মহিলারও হয়তো কেউ নেই, আপন কেউ নেই, সব মানুষই একটা কথা বলার মতন মানুষ চায় যার সঙ্গে একটু কথা বলবো ভালো মন্দ। তো এই নিয়েও হয়তো কথা বলেছে ওর সঙ্গে, আর ও কথা বলেছে এনার সঙ্গে। কারণ কথা বলতে বলতে কবে ওনাদের প্রেম ভালোবাসা হয়ে গেছে। এখন ওই ছেলেটা ব্যাচেলার, ওখানে বিয়ে শিয়ে করেনি। এখন প্রেম ভালোবাসা হয়ে যাওয়াতে এখন আমার মনে হয় এই মহিলা দাবি করছে না এখন আমাকে নিয়ে সংসার করতে হবে তোমাকে, আমিও তোমাকে এখন অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে এখন আমাকে নিয়ে সংসার করতে হবে, নয়তো আমি তোমার বাড়ির সামনেই উপরে চলে যাবো, বাড়ির সামনে থেকেই। মানে এটা বলছে ভদ্র মহিলা, এটাই বলছে। তবে মহিলাকে দেখে বা মহিলার কথা শুনে মনে হচ্ছে যে ওই ছেলেটা কী বলবো, তো ওই ছেলেটা ওদেরকে বিয়ে করেছে হয়তো, এরা আলাদাভাবে মন্দিরে ফন্দিরে গিয়ে বিয়ে করেছে, বিয়ে টিয়ে করেছে। এখন ছেলেটা বলছে যে কয়েকদিন ওনার সঙ্গে একটু সময় কাটাবো, আমার গার্লফ্রেন্ডের কথা ভুলে যাবো, তারপর হয়তো পরবর্তীকালে উনি হয়তো ওনার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আমি আমার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবো, হয়তো এটা ভেবেছিল। ওই যে বললো না কালকে রাত্রেবেলা একটা হেডফোন নিয়ে গিয়ে গিফট করে এসেছে। ভালোবাসা হয়তো ওনাদের মধ্যে ছিল, হালকা থাক আর পাতলা থাক আর বেশি থাক কম থাক, রিলেশন ওনাদের মধ্যে একটা গুড রিলেশন ছিল, এটা ওনার কথা শুনে মনেই হচ্ছে। ছেলেটা যেহেতু হয়তো বিবাহিত না, এখনও বিয়ে করেনি, তো ছেলেটা এখন হয়তো বিয়ে করার জন্য ছেলে মেয়ে দেখছে, সেই সময় ইনি চলে এসেছে বাড়িতে যে আমার বরকে ডিভোর্স দেওয়ার জন্য ডিভোর্স অ্যাপ্লাই করলাম, আর তুই এখন অন্য ছেলেকে দেখছিস বিয়ে করার জন্য, তুই এখন অন্য ছেলে খুঁজছিস বিয়ে করার জন্য, কোর্ট খুললেই আমি কাগজপত্র পেয়ে যাবো, তারপর তোকে নিয়ে বিয়ে করবো বা তোর সঙ্গে থাকবো আমি, আর তুই কিন্তু অন্য মেয়ে দেখছিস বিয়ে করার জন্য।
সেটা কোনো মতে হয়তো শুনতে যে বললো ছেলেটা নাকি সবই বলে বউটার কাছে, তো ছেলেটা হয়তো বলেছে, আর বউটা রীতিমতন আর দেরি না করে ডাইরেক্ট চলে এসেছে ছেলেটার বাড়িতে, না আমাকে কি বিয়ে করতে হবে, আমাকে যদি বিয়ে না করো, যে তুমি আমার জন্য এত কিছু করেছো, আমার ডিভোর্স করার জন্য সেই কাগজপত্র রেডি করার জন্য টাকা পয়সা অবধি তুমি দিয়েছো, সব কিছু তুমি দিয়েছো, তুমি আমাকে সময় দিয়েছো, টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, ঘুরতে নিয়ে গেছো, ফুচকা খাইয়েছো, চপ খাইয়েছো, সব কিছু তুমি করেছো, আজকে আমাকে নিয়ে সংসার করতে প্রবলেম কোথায় তোমার? আমাকে নিয়ে ঘুরতে প্রবলেম ছিল না, সংসার করতে প্রবলেম কোথায় তোমার? মানে এই মহিলার বক্তব্য এটা। এখন ওই ছেলে বলছে না আমি তোমাকে নিয়ে এতদিন ছিলাম, তোমার দুঃখের সময় আমি তোমার পাশে ছিলাম, তোমার খারাপ সময় তোমার পাশে ছিলাম, তোমাকে সাথ দিয়েছি, তো তোমার সব কিছু দিয়েছি তোমাকে, তো এখন আমি তোমাকে তো বিয়ে করতে পারবো না, যেহেতু আমি তো অবিবাহিত, আমি তখন অবধি বিয়ে করিনি, তো আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি চাইলে অন্য কিছু যা স্টেপ নেবে নাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, বাট তোমার সঙ্গে রিলেশন, একটা রিলেশন আমার বিয়ের পরও তোমার সঙ্গে হয়তো রাখতে পারি, বা তোমার সঙ্গে রিলেশন আমার সারা জীবন থাকবে, বাট আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি অন্য একটা মেয়েকে বিয়ে করবো, তাকে নিয়ে সংসার করবো, কিন্তু তোমার সঙ্গে একটা অবৈধ রিলেশন আমার সারা জীবন থাকবে। হয়তো ছেলেটা এটাই চেয়েছিল, হয়তো এটাই ছিল, কিন্তু মেয়েটা হয়তো এটা চায়নি, না আমি অবৈধভাবে রিলেশন থাকবো না, আমি ডাইরেক্ট তুই আমাকে বিয়ে করবি, বা ছেলেটা আশ্বাস দিয়েছিল যে আমি তোমাকে বিয়ে করবো, অন্য কেউ তোমাকে বিয়ে করবে না। এরকম হয়, এরকম সমাজে এরকম অনেক ঘটনা হয়, এরকম ঘটনা ঘটে থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছেলেদের যখন ব্রেকআপ হয় না, ছেলেটা তখন পাগলের মতন হয়ে যায়, তখন কী করবে বুঝতে পারে না, তখন শুধু তারা একটা কথা বলার মতন লোক খোঁজে, কথা বলার মতন লোক খোঁজে, একটু কার সঙ্গে কথা বলে একটু কথা বলতে পারলে একটু শান্তি পেতাম, কথা বলার মতন লোক খোঁজে। তাই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় ছেলেটার সঙ্গে কথা বলতে বলতে একটা রিলেশন তৈরি হয়ে গেছে, একটা রিলেশনের জায়গায় বিষয়টা গেছে। মেয়েটাও বুঝতে পেরেছে যে ও যখন আমাকে ভালোবাসতে চায় বা ভালোবাসে তাহলে আমি ওকে নিয়ে সংসার করব। মেয়েটারও তো ইচ্ছা ছিল বা ইচ্ছা হয়েছে, এখন সেই জায়গা দাঁড়িয়ে ছেলেটা এখন ডিনাই করছে যে না আমি তোর সঙ্গে থাকবো না, আমি তোর সঙ্গে রিলেশন কন্টিনিউ করতে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য। তবে আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো যে এখানে দুজনেই দোষ আছে, ছেলেটারও দোষ আছে, মেয়েটারও দোষ আছে। ছেলেটার দোষ যেমন, তুই একটা বিবাহিত মেয়ে, যেহেতু তুমি দেখছো তুমি যখন বিয়ে করবেই না, তাহলে কেন ওকে মিথ্যা আশ্বাস দিয়েছো? সে তুমি হেল্প করেছো সেটা খুবই ভালো কথা, তুমি মিথ্যা আশ্বাস দিয়েছো বিয়ে করবে, বা বিয়ে আবার কোথাও গিয়ে একটা করেছো, সংসার করার একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছো, এটা তো একদমই ঠিক হয়নি। আর মেয়েটারও একটু বোঝা উচিত ছিল যে ও একটা বিয়ে করেনি, অবিবাহিত একটা ছেলে আমার সঙ্গে পরে আমাকে কি বিয়ে করবে তার কি কোনো গ্যারান্টি আছে? মেয়েটারও একটু বোঝা উচিত ছিল। মেয়েটাও দেখেছে না চাকরি করে ছেলেটা, তাহলে চাকরি করা যায়, ওর সঙ্গে যদি একটু মানে চাকরি দেখেই ওর সঙ্গে যদি আমি বিয়েটা করে ফেলি তাহলে তো আমার লাইফটা সেটেল হয়ে যাবে। দুরকম করে দুজন ভেবেছে, তাই হয়তো এই বিষয়টা বিয়ে অবধি পৌঁছেছে, বাট বিয়ে এখন ছেলেটা করতে চাইছে না, সমস্যা এই জায়গায় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর কি বলবো বলো তো, আর তোমাদের সঙ্গে যদি এইরকম ঘটনা হয়ে থাকে আর তোমাদের সামনাসামনি আশেপাশে যদি এইরকম সিচুয়েশানে কেউ পড়ে থাকে, অবশ্যই তোমরা কমেন্টে শেয়ার করো, বা তুমি কি এরকম ঘটনা বা এরকম সিচুয়েশানে পড়েছো, আর সাবধান হয়ে যাও। যদি কোনো এখনও তুমি যদি কোনো মানে এরকম টাইপের কারোর সঙ্গে কথা বলে থাকো, কথা বললে বলতে পারো, বাট কাউকে এরকম মিথ্যা আশ্বাস দিও না, তাহলে তোমার বাড়ির সামনে কিন্তু এইরকম সিচুয়েশন হতে পারে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো এবং সেফ থেকো। বাই বাই বন্ধুরা।